লজ্জার কথা বলতে গেলে মানে লজ্জা লাগে। তারা বলে তারেক জিয়া জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি? তারেক জিয়া জানেও না যে উনি নায়ক। জুলাই আগস্টে জান দিয়েছেন, হত্যা হয়েছেন, রক্ত দিয়েছেন ছাত্ররা, ইসলামী আন্দোলনের লোকেরা, জামাত ইসলামের লোকেরা, শিবিরের লোকেরা। কিন্তু এখন তারাই দাবি করছে জুলাই আগস্টের নেতৃত্ব দিচ্ছে বিএনপি। এক্ষেত্রে লজ্জা করা উচিত না? যাদের মহাসচিব স্পষ্ট বলে, যাদের মহাসচিব স্পষ্ট বলে যে আমাদের লোকজন কেউ এই আন্দোলনে নাই, কিন্তু তারাই বলছে এখন জুলাই আগস্টের নেতৃত্ব তারাই দিয়েছে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী আন্দোলন ৯ নম্বর সাহস ইউনিয়নের সভাপতি হাফেজ বায়েজিদ ভাইকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। وقال تعالى أيضا ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। ৯ নম্বর সাহস ইউনিয়ন জামাত ইসলামের কর্তৃক আয়োজিত এই গণজমায়েত এবং এই ভোটারদের উপস্থিতি অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইরা, আমার দিলের ভিতরে কিছু কষ্টের কথা, গাথা ব্যতীত কথা না বললেই নয়। বিগত জুলাই আগস্টের আন্দোলনের পরে যেখানে আওয়ামী লীগ আলারা দখল করেছিল, বর্তমান সেই সমস্ত জায়গাগুলো দখল করেছে কারা? বিগত ৫ই আগস্টের, ৫ই জুলাইয়ের ৫ই আগস্টের পরে যে অফিস আদালতগুলো দখল করেছিল আওয়ামী লীগ আলারা, সেই জায়গাগুলো দখল করেছে এখন কারা? তারাই আবার সততার বুলিয়া ওড়ায়, তারাই আবার বলতে থাকে যে আমরাই হলো বড় দল, আমরাই হলো দেশের নেতৃত্ব দানকারী দল। ভাইরা আমার, বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমরা কখনো দেখি নাই পাথর দিয়ে মানুষ হত্যা করতে। বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমরা দেখি নাই কখনো মানুষদেরকে তার স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নির্যাতন করতে, ধর্ষণ করতে আমরা দেখি নাই। দেখেছি নাকি? দেখি নাই। কিন্তু বর্তমান আমরা দেখতে পাচ্ছি নামধারী একটি দল, তারা বলেছে তারাই হলো বড় দল। লজ্জার কথা বলতে গেলে মানে লজ্জা লাগে। তারা বলে তারেক জিয়া জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি? তারেক জিয়া জানেও না যে উনি নায়ক।
জুলাই আগস্টে জান দিয়েছেন, হত্যা হয়েছেন, রক্ত দিয়েছেন ছাত্ররা, ইসলামী আন্দোলনের লোকেরা, জামাত ইসলামের লোকেরা, শিবিরের লোকেরা। কিন্তু এখন তারাই দাবি করছে জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছে বিএনপি। এক্ষেত্রে লজ্জা করা উচিত না? যাদের মহাসচিব স্পষ্ট বলে, যাদের মহাসচিব স্পষ্ট বলে যে আমাদের লোকজন কেউ এই আন্দোলনে নাই, কিন্তু তারাই বলছে এখন জুলাই আগস্টের নেতৃত্ব তারাই দিয়েছে। এই দল যদি ক্ষমতায় যায়, আমি বলতে চাই, আমার ৯ নম্বর সাহস ইউনিয়নবাসীদেরকে বলতে চাই, এই দল যদি ক্ষমতায় যায়, আগামী ৫ বছর পাথর মেরে মেরে আমাদের জীবন দেওয়ার জন্য, আমাদের সন্তানদের জীবন দেওয়ার জন্য রেডি থাকেন, প্রস্তুত থাকেন। ভাইরা আমার, বর্তমান কোন ক্ষমতাশীল দল নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকার থাকা অবস্থায় যদি আমাদের সন্তানেরা নিরাপদ না থাকে, যদি আমাদের টাকা নিরাপদ না থাকে, যদি আমাদের জায়গা নিরাপদ না থাকে, যদি আমাদের জীবনটা এখন বের হয়েছি সন্ধ্যায় ঘরে ফিরতে পারবো কিনা জানি না, এরকম নিরাপত্তা যদি না থাকে, এরা ক্ষমতায় গেলে কিসের নিরাপত্তা আর আশা করছেন? এই জন্য আমি ৯ নম্বর সাহস ইউনিয়নবাসীদেরকে, আমার জন্মস্থান এটা, আমার জন্মভূমি এটা, আমি দেখেছি আমাদের পাশের শোর মারার একটা খাসের খাল আছে, নলঘোনা একটা খাল আছে, আশেপাশে যত জায়গা সরকারি জায়গা, খাস জায়গা আছে, এ জায়গাগুলো যারা আগে দখল করেছিল, আওয়ামী লীগেরা দখল করেছিল, বর্তমান দখল করছে বিএনপি। এরা আবার আমাদের কাছে ভোট চাইতে যাবে, এরা আমাদের কাছে আমাদের বিভিন্ন রকমের কথা বলবে, আমাদের নিরাপত্তা দেবে, এ করবে তা করবে। কিভাবে নিরাপত্তা দেবে এরা? এদের কোথায় কোথায় নিরাপত্তা দেবে এরা? এজন্য আসুন, আগামী ৫ বছর যদি আমাদের মেয়েদেরকে সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই, আমাদের জীবনটা যদি নিরাপদ রাখতে চাই, নিরাপদে যদি ঘুমাতে চাই, আমাদের কর্মস্থল যদি নিরাপদে রাখতে চাই, আমাদের জায়গা যদি জমি যদি নিরাপদে রাখতে চাই, তাহলে আসুন আমরা মিয়া গোলাম পরওয়ারকে ভোট দিয়ে সংসদ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবো। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? ভাইরা আমার, ভাইরা আমার, আপনারা আগে বলতেন যে হুজুররা এক না কেন? আমরাও সিদ্ধান্ত নিয়েছি কোন মানুষ যেন এই কথা না বলতে পারে যে হুজুররা কেন এক না। আমরা এখন এমন এক হব, এমন ইস্পাতের মতো শক্ত এক হব, যেখানে জামাত থাকবে সেখানে আমরা থাকবো, যেখানে আমরা থাকবো সেখানে জামাত থাকবে ইনশাআল্লাহ। আমাদের ভোট কখনো দুই হতে দেব, কারণ হলো এটা আমাদের জানের নিরাপত্তার ব্যাপার, এটা হলো আমাদের সন্তানদের নিরাপত্তার ব্যাপার। আমি আমার একটা সন্তানকে ঢাকায় পাঠিয়েছি চাকরিতে। আমি সবসময় শঙ্কিত থাকি যে ওই পাথরের মুখে পড়ে কিনা আমার সন্তান। আমি সবসময় শঙ্কিত থাকি আমার সন্তানের কাছে চাঁদা চাইতে যে যদি চাঁদা না দেয় আমার সন্তানকে জবাই করবে না কিনা। এই জন্য আগামী 5 বছর, সামনের যে 5টা বছর, নির্বাচনের পরে যে 5টা বছর আসতেছে, এই 5টা বছরের সুখী জীবন যদি আমরা গড়তে চাই, সুখীতে যদি ঘুমাতে চাই, নিশ্চিন্তে যদি ঘুমাতে চাই, আমাদের জান মাল টাকা পয়সা ইমান তাহাজ্জুদ তামাদ্দুম যাবতীয় সবকিছু যদি নিরাপদ থাকতে চাই, তাহলে আসুন আমরা কোনো ভেদাভেদ, কোনো টাকার মোহ পড়বো না। আমাদের দেবেন কি জানেন ভাই, 500 টাকা নাও, এই ভোটটা আমাদের দিও। কিন্তু ওই 500 টাকার জন্য, ওই 500 টাকার লোভে আমার মেয়েকে আমি নিরাপদ রাখতে পারবো না। ভোটের সময় জোরে জোরে যে আস্তে আস্তে যে বলবেন, এই তোর কেস কামারি যাবতীয় সব আমি দেখবো। কি না জানি মহারথী রে, আমাদের দেখার মতো নেতা আমাদের নেই, কথা বলেন নেতা নেই। বিগত 5টি বছর ক্ষমতায় ছিল মিয়া গোলাম পরওয়ার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি দেখেছি সে সময় কোন দুর্নীতির ছাপ তার গায়ে লেগেছে কিনা আমার জানা নাই, জানা নাই, জানা নাই। শুধু কি গোলাম পরওয়ার নয়, আমি পাইকগাছা কয়রা তখন চাকরি করতাম, পাইকগাছাতে চাকরি করতাম, রুহুল কুদ্দুস সাহেব ছিলেন একমাত্র শিল্পমন্ত্রী, জামাতের ভিতর থেকে ছিলেন শিল্পমন্ত্রী রুহুল কুদ্দুস সাহেব। তাকে দেখেছি বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ করে টাকা থেকে গেছে, সেই টাকা আবার সরকারি কোষাগারে জমা দিয়েছে। বর্তমান সেই কাজই করতেছে ধর্ম উপদেষ্টা। ইসলামী শাসন ব্যবস্থা যদি না থাকে, ইসলামী শাসন ব্যবস্থা যদি বাংলার জমিনে না থাকে, তাহলে কখনো এই দুর্নীতিবাজদের হাত থেকে, এই চাঁদাবাজদের হাত থেকে আমাদের নিরাপত্তা কখনো হবে না। এই জন্য আসুন দল মত নির্বিশেষে, এই যে আমি যে কথা বলছি আজকে, এই মুহূর্তে যে কথাগুলো আমি বলছি, কালকের থেকে আমি টার্গেটে পড়ে যাব। কালকে থেকে বাইজিদ অমুক কথা বলেছিল, আমি টার্গেটে পড়ে যাব। আমাকে যদি সুযোগ হয় আমাকে কেস দেবে, যদি সুযোগ হয় আমার উপর হামলা করবে, যদি সুযোগ হয় আমাকে মামলা দেওয়া হবে। এজন্য তারপরেও আমি ভয় করি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। দ্বীনের রাস্তায় মৃত্যুবরণ করলেও সেটাকে মউত বলা যাবে না, সেটাকে শাহাদাতের মউত বলতে হবে। এই শাহাদাতের যুদ্ধে আমাদের 5 বছরের জন্য যুদ্ধে অবতীর্ণ হতে হবে। রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।